আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা এমন একটি অঞ্চলের গভীরে প্রবেশ করব যা বাংলাদেশের উত্তর জনপদের গর্ব, এবং সেটি হচ্ছে রংপুর বিভাগ। রাজশাহী বিভাগের একটি অংশ থেকে কিভাবে এটি বাংলাদেশের নবম বিভাগ হয়ে উঠল, এর পিছনে গল্প, উন্নয়ন, চ্যালেঞ্জ এবং অপার সম্ভাবনাগুলো নিয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করব। তো শুরুতেই আপনাদের আমি দেখাই যে রংপুর বিভাগ কোথায়। মানচিত্রে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশের মানচিত্র, এটা হচ্ছে বাংলাদেশের মানচিত্র, আর এটা হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকা। এই ঢাকা থেকে এটা হচ্ছে ঢাকা বিভাগ। এটা ঢাকা বিভাগের উত্তর দিকে আপনারা যে দেখতে পাচ্ছেন লাল রঙের, এটা হচ্ছে রংপুর বিভাগ। তো আমি আজ এই বিভাগ নিয়ে কথা বলবো, ওই অঞ্চল নিয়ে। তো শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিভাগ সময়ের সংক্ষিপ্ত ইতিহাস। উনিশশো পঞ্চাশ দশক পাকিস্তান আমলে প্রশাসনিক কার্যকারিতার জন্য প্রথম বিভাগগুলো গঠিত হয় ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা। মানে বাংলাদেশের সর্বপ্রথম যেসব বিভাগ গঠিত হয় সেটা হচ্ছে চারটা বিভাগ। প্রথম ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা। ওকে, রংপুর বিভাগের গল্প বোঝার জন্য প্রথমে আমাদের বাংলাদেশের বিভাগ গঠনে একটি সংক্ষিপ্ত ইতিহাস জানতে হবে। পাকিস্তান আমলে যখন বাংলাদেশ ছিল তৎকালীন পূর্ব পাকিস্তান, প্রশাসনিক কার্যকারিতার জন্য প্রথম কিছু বিভাগ গঠিত হয়েছিল। এর মধ্যে অন্যতম হচ্ছে রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা। এটাই আর কি। এই বিভাগগুলো মূলত বড় ভৌগোলিক অঞ্চল নিয়ে বিস্তৃত ছিল এবং প্রশাসনিক সুবিধার কথা মাথায় রেখে তৈরি করা হয়েছিল আর কি। এরপর আসে উনিশশো তিরাশি সাল। উনিশশো তিরাশি সালে বরিশাল বিভাগের জন্ম হয়। সময়ের সাথে সাথে জনসংখ্যা বাড়ছিল, তারপর প্রশাসনিক চাহিদা বাড়ছিল, এমন তো হবেই। এই প্রেক্ষাপটে উনিশশো তিরাশি সালে উনিশশো তিরাশি সালে বরিশালকে একটি পৃথক বিভাগ হিসাবে ঘোষণা করা হয়, যা দক্ষিণাঞ্চলের মানুষের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করে। এরপর আসে উনিশশো পঁচানব্বই সাল। তো উনিশশো পঁচানব্বই সালে সিলেট বিভাগ গঠিত হয়। এরপর এরপর আসে উত্তর পূর্বাঞ্চলের পালা। উনিশশো পঁচানব্বই সালে এই অঞ্চলের সুষম উন্নয়ন ও সাংস্কৃতিক স্বাতন্ত্র্য বজায় রাখার জন্য লক্ষ্যে বজায় রাখার লক্ষ্যে সিলেটকে একটি পৃথক বিভাগ হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। এবং সর্বশেষ সর্বশেষ দুই হাজার দশ সালে দীর্ঘ দাবির পর রাজশাহী থেকে রংপুর বিভাগ আলাদা করা হয়।
এই প্রতিটি বিভাগ গঠনের পেছনেই ছিল আঞ্চলিক উন্নয়ন এক, তারপর হচ্ছে প্রশাসনিক বিবেক কেন্দ্রীকরণ এবং জনসেবার এবং জনসেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার সুদূর প্রাচীর লক্ষ্য। ওকে, এরপর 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 বিভাগীয় প্রশাসনিক কাঠামো, বিভাগীয় প্রশাসনিক সরি শান্তি শান্তি ভিডিওটা লম্বা হতে পারে, তাই আপনি কেটে কেটে দেখতে পারেন, এটা আর কি। কেটে কেটে মানে আপনি ফুল স্পিডে দেখতে পারেন, দ্বিগুণ স্পিডে দেখতে পারেন, এই আর কি। বিভাগীয় কমিশনার মানে আমি বলতে চাচ্ছি আপনি আপনার দরকার যেই অংশটা এখানে, এটা হচ্ছে বিভাগীয় প্রশাসনিক কাঠামো। এরপর আসবে রংপুরের অঞ্চলে ভৌগোলিক পরিচিতি, এরপর আসবে আর্থ অর্থনৈতিক প্রোফাইল, আপনার যে অংশটুকু দেখার ইচ্ছা সেই অংশটুকু আপনি দেখতে পারেন, নয়তো যদি সম্পূর্ণ রংপুর বিভাগ সম্পর্কে জানতে চান তবে সম্পূর্ণ ভিডিও দেখতে পারেন, এই আর কি, এটা আর কি। তো বিভাগীয় প্রশাসনিক কাঠামো, বিভাগীয় কমিশনার পুরো বিভাগের প্রশাসনিক প্রধান, সব জেলা ও অফিসের তদারকিতে নিয়োজিত। তো প্রতিটি বিভাগের প্রশাসনিক প্রধান হিসেবে থাকেন বিভাগীয় কমিশনার। তিনি পুরো বিভাগের জেলা ও অফিসগুলোর কার্যক্রম তদারকি করেন। বিভাগীয় কমিশনার কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি হিসেবে কাজ করেন এবং বিভাগীয় উন্নয়নে পরিকল্পনা প্রণয়ন এবং বাস্তবতায় মানে সরি বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন, এক কথায় ভূমিকা রাখেন। তারপর জেলা প্রশাসক মানে ডিসি, প্রতিটি জেলার প্রশাসনিক ও উন্নয়নমূলক কর্মকাণ্ডের দায়িত্বে। জেলা প্রশাসক বিভাগীয় কমিশনারের অধীনে থাকেন। প্রতিটি জেলার প্রশাসনিক ও উন্নয়নমূলক কর্মকাণ্ডের দায়িত্বে থাকা জেলা প্রশাসক বা ডিসি, তিনি জেলার আইন শৃঙ্খলা, ভূমি ব্যবস্থাপনা, রাজস্ব আদায় এবং বিভিন্ন উন্নয়ন প্রকল্পে নেতৃত্ব দিয়ে থাকেন। তো এরপর আসলো ইউএনও, উপজেলা স্তরের প্রশাসনের মূল চালিকা শক্তি, সরাসরি জনসেবায় সম্পৃক্ত। জেলা প্রশাসকের পরে আসেন উপজেলা নির্বাহী অফিসার বা ইউএনও। তিনি উপজেলা স্তরের প্রশাসনের মূল চালিকা শক্তি এবং সরাসরি জনসেবার সঙ্গে যুক্ত। সাধারণ মানুষের বিভিন্ন আবেদন, সমস্যার সমাধান এবং স্থানীয় উন্নয়নমূলক কাজ করেন এই ইউনিও ইউএনও সরি। তো তারপর ইউনিয়ন পরিষদ আসে স্থানীয় পর্যায়ে জনগণের সেবা পৌঁছানোর প্রথম ধাপ। তো স্থানীয় পর্যায়ে জনগণের সেবা পৌঁছানোর প্রথম ধাপ কি? ইউনিয়ন পরিষদ। তো ইউনিয়ন পরিষদ একদম তৃণমূল পর্যায়ে জনগণ সেবা পৌঁছানোর সর্বপ্রথম ধাপ। এটি নির্বাচিত জনপ্রতিনিধিদের দ্বারা গঠিত হয় এবং স্থানীয় এলাকার সমস্যা সমাধান, উন্নয়নমূলক কাজ এবং সামাজিক বিচার কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারপর হচ্ছে বি বিকেন্দ্রীকরণ, কেন্দ্রীয় ক্ষমতা বিভাগ ও জেলা পর্যায়ে হস্তা হস্তান্তর করে সেবা সহজকরণ। এই পুরো কাঠামোটি মূলত বিভাগ কেন্দ্রীয় একটি উদাহরণ। কেন্দ্রীয় ক্ষমতাকে বিভাগ ও জেলা পর্যায়ে হস্তান্তর করার মাধ্যমে সেবা সহজ করা হয়, যাতে মানুষ দ্রুত এবং সহজে সরকারি সেবা পেয়ে থাকে। এবার আসি রংপুর অঞ্চলের ভৌগোলিক পরিচিতি। রংপুর বিভাগের ভৌগোলিক অবস্থান একে একটি অনন্য বৈশিষ্ট্য দিয়েছে। এখন কেন দিয়েছে সেটা আমি এখানে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন তিস্তা ধরলা প্লেন, উর্বর সমভূমি, কৃষির জন্য গুরুত্বপূর্ণ। তো আসলে এই অঞ্চলের একটি বিশাল অংশ জুড়ে রয়েছে উর্বর তিস্তা ধরলা প্লেইন। এই সুবিশাল সমতল ভূমি কৃষি কাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই অঞ্চলে অর্থনীতিতে একটি বিশাল অবদান রাখে। তারপর আসছে সীমানা। ভৌগোলিকভাবে রংপুর বিভাগের উত্তরে ভারতের পশ্চিমবঙ্গ এবং আসাম রাজ্যের সঙ্গে সীমানা যুক্ত। দক্ষিণে রয়েছে রাজশাহী বিভাগ। এই সীমান্ত এলাকা বাণিজ্যিক ও সাংস্কৃতিক আদান প্রদানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। এরপর আসে জলবায়ু বৈচিত্র্য। তো রংপুর বিভাগে একটি স্বতন্ত্র জলবায়ু বৈচিত্র্য দেখা যায়। এখানে তুলনামূলকভাবে শীতল জলবায়ু এবং বর্ষায় ভারী বৃষ্টিপাত হয়। এই অঞ্চলের জলবায়ু প্রচুর খাদ্য উৎপাদনে সহায়ক। এরপর আসে বন্যা, ভূমিকম্প ঝুঁকি, নদী ভাঙ্গন ও প্লাবনে ক্ষতির সংখ্যা, সুরক্ষায় বাঁধ প্রয়োজন। এরপর আমরা আসি আর্থ অর্থনৈতিক প্রোফাইল। রংপুর বিভাগের অর্থনীতি মূলত কৃষিভিত্তিক হলেও এখানে অন্যান্য খাতেও সম্ভাবনার দ্বার উন্মোচিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রধান ফসল ধান, গম, আলু। বাংলাদেশে আলু উৎপাদনের শীর্ষে রংপুর বিভাগ। তো এখানকার প্রধান ফসল হচ্ছে ধান। বিশেষ করে আলু উৎপাদনে রংপুর বিভাগ বাংলাদেশের শীর্ষে।
দেশে মোট আলু উৎপাদনের একটি বিশাল অংশ আসে এই অঞ্চল থেকে, যা জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারপর আমরা দেখতে পাচ্ছি দুধ উৎপাদন। গ্রামীণ দুগ্ধ খামার ও আধুনিক মিল্ক চেইন গড়ে ওঠার কারণে এখানে দুধ উৎপাদনে বিপ্লব এসেছে। অনেক পরিবার এখন দুগ্ধ খামারের উপর নির্ভরশীল, যা তাদের জীবনযাত্রার মান উন্নয়নে সাহায্য করছে। এরপর আমরা দেখতে পাচ্ছি ক্ষুদ্র শিল্প। তো ক্ষুদ্র শিল্প খাতেও এই অঞ্চল বেশ সমৃদ্ধ। ঐতিহ্যবাহী তাঁত শিল্প, হস্তশিল্প এবং বিভিন্ন ক্ষুদ্র কারখানা ব্যাপক শ্রমিকের কর্মসংস্থান হয়েছে। এই শিল্পগুলো গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা রেখেছে। তারপর বাজার কেন্দ্রিকতা। রংপুর এবং দিনাজপুরে বেশ কিছু বড় আঞ্চলিক বাজার ও হাট গড়ে উঠেছে, যা কৃষি পণ্য এবং অন্যান্য পণ্যের বিক্রি কিনিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই বাজারগুলো স্থানীয় অর্থনীতির মেরুদণ্ড। তো এবার আমরা কথা বলবো রাজশাহী বিভাগের অংশ হিসাবে সমস্যা। মানে এক সময় যে রংপুর বিভাগ রাজশাহী বিভাগের অংশ ছিল, তো কি কারণে রংপুরকে একটা আলাদা বিভাগ হতে হলো এবং রাজশাহী বিভাগের অংশ যে সময় ছিল সে সময় কি কি সমস্যার সম্মুখীন হতে হয়েছিল সেটা বলবো এখন। আপনারা দেখতে পাচ্ছেন দূরত্ব। তো রংপুর থেকে রাজশাহীর দূরত্ব প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার। প্রশাসনিক কাজের জন্য, বিশেষ করে সরকারি অফিসের বিভিন্ন প্রয়োজনে এই দীর্ঘ পথ পাড়ি দিতে দিনের পর দিন ব্যয় হতো। এতে সময় ও অর্থের অপচয় তো হতোই, পাশাপাশি কাজও বিলম্বিত হতো। এখন আপনারা যদি রংপুর থেকে রাজশাহী যান, আপনারা রেলগাড়িতে যেতে পারবেন, তারপর যদি চান তো মোটরসাইকেলে যেতে পারবেন, গাড়িতে যেতে পারবেন, তারপর বিমানেও যেতে পারবেন। কিন্তু সে সময় তো এসব ছিল না। সে সময় গাড়ি ছিল, কিন্তু অনেকজনের কাছে এসব ছিল না। এখন এখন তো আপনারা রংপুর গেলে দেখবেন যে বড় বড় বিল্ডিং, তারপর মানুষের কাছে গাড়ি রয়েছে, কিন্তু সে সময় ছিল না। বুঝতে হবে ব্যাপারটা। ওকে, তারপর সেবা বিলম্ব। সেবা বিলম্বর ক্ষেত্রে যদি আমি বলি, তবে বলা যায় যে প্রশাসনিক সিদ্ধান্ত নিতে অনেক সময় লেগে যেত এক। তারপর ছোটোখাটো সমস্যার সমাধান বা উন্নয়নমূলক প্রকল্পের অনুমোদন পেতেও মাসের পর মাস লেগে যেত, যার ফলে স্থানীয় উন্নয়ন মারাত্মকভাবে ব্যাহত হতো। এরপর আরেকটা হচ্ছে অর্থনৈতিক পিছিয়ে পড়া। বড় বড় উন্নয়ন প্রকল্প এবং বিনিয়োগের সিদ্ধান্তে রংপুর অঞ্চল প্রায় এই যে রংপুর যে বিভাগ ছিল সেটাকে প্রায় উপেক্ষা করা হতো। রাজশাহী বিভাগের সদর দপ্তর থেকে দূরত্ব ও যোগাযোগ ব্যবস্থা দুর্বলতা ছিল এর অন্যতম কারণ। এক্ষেত্রে এই অঞ্চলের অর্থনৈতিক উন্নয়ন বাধাগ্রস্ত হচ্ছিল।
তারপর মিডিয়ার প্রতিবেদন, এ নিয়ে কথা বলি। এই অঞ্চলের স্থানীয় পত্রিকা যেমন উত্তর বাতায়ন, নর্থ বেঙ্গল নিউজ, এরকম বিভিন্ন জাতীয় গণমাধ্যমগুলোতে বারবার এই উন্নয়নের অবহেলা এবং প্রশাসনিক সমস্যার কথা উঠে আসছিল। মিডিয়া এই দাবির পক্ষে জনমত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এবার এবার আমি কথা বলবো রংপুর বিভাগ গঠনের প্রেক্ষাপট, যোগাযোগ সুবিধা। বিভাগীয় দপ্তর স্থানীয় হলে সহজেই সেবা পাওয়া যায়। জনসংখ্যা বেড়ে যায়, এক কোটির বেশি মানুষের সেবা দিতে আলাদা বিভাগ প্রয়োজন হয়ে পড়ে। দাবি আন্দোলন, ছাত্র, রাজনীতিবিদ, নাগরিক সমাজ দীর্ঘদিন ধরেই দাবি জানিয়ে আসছিল। সংসদীয় সাপোর্ট, রংপুরের এমপি এবং রাজনৈতিক দলসমূহ বিষয়টি সংসদে তুলেছিল। এখানে সংসদীয় সাপোর্ট ছিল মূল বিষয়। রংপুরের স্থানীয় সংসদ সদস্য এবং দেশের প্রধান রাজনৈতিক দলগুলো এই বিষয়টি সংসদে উত্থাপন করেন এবং এর পক্ষে জোরালো সমর্থন জানায়। তারপর আন্দোলন ও মিডিয়ার ভূমিকা। আন্দোলন ও মিডিয়ার ভূমিকা। তো শুরুতে আমরা দেখতে পাচ্ছি আঞ্চলিক পত্রিকা। রংপুর বিভাগ গঠনে সাধারণ মানুষের আন্দোলন এবং মিডিয়ার ভূমিকা ছিল অবিস্মরণীয়। আঞ্চলিক পত্রিকা যেমন উত্তর বাতায়ন, নর্থ বেঙ্গল নিউজের মতো যেসব বড় বড় আঞ্চলিক পত্রিকাগুলো রয়েছে, তারা জনমতকে জোরালো করে। তারা বিভিন্ন সময়ে প্রকাশিত সংবাদ, সম্পাদকীয় এবং ফিচার লেখার মাধ্যমে সমস্যাগুলোর গভীরতা তুলে ধরে। স্মারকলিপি ও গণস্বাক্ষর, বিভিন্ন জনসভা সম স্থানীয় জনপ্রতিনিধি, আইনজীবী এবং সাধারণ নাগরিকের অংশগ্রহণে প্রশাসন এবং সরকারের উচ্চ পর্যায়ে হাজার হাজার স্মারকলিপি এবং গণস্বাক্ষর জমা দেওয়া হয়। এটি ছিল জনগণের সম্মিলিত ইচ্ছার প্রকাশ। তারপর রাজনৈতিক ঐকমত, রাজনৈতিক ঐকমত্য শুধু স্থানীয় রাজনীতিবিদরাই নন, তৎকালীন ক্ষমতাসীন এবং বিরোধী দল উভয়ই রংপুর বিভাগ গঠনের পক্ষে সমর্থন জানায়। এই রাজনৈতিক ঐকমত্য গঠন প্রক্রিয়ায় এক নতুন মাত্রা যোগ করে, কারণ এটি একটি সর্বজনীন দাবি হিসাবে স্বীকৃতি পায়। এরপর আসি সরকারিভাবে কমিটি ও সিদ্ধান্ত, স্টাডি কমিটি গঠন।
দুই হাজার আট সালে সরকার একটি স্টাডি কমিটি গঠন করে। এই কমিটি প্রশাসনিক মানদণ্ডের ভিত্তিতে রংপুরকে আলাদা বিভাগ করার প্রস্তাব দেয়। তারা বিভিন্ন দিক থেকে সম্ভাব্যতা যাচাই করে একটি বিস্তারিত প্রতিবেদন জমা দেয়। তারপর তুলনামূলক বিশ্লেষণ। কমিটি ভারতের পশ্চিমবঙ্গের মতো প্রতিবেশী দেশের একটি নতুন বিভাগ গঠনের প্রক্রিয়াগুলো বিশ্লেষণ করে এবং সেখান থেকে অভিজ্ঞতা কাজে লাগানোর চেষ্টা করে। এটি একটি বিজ্ঞানসম্মত এবং সুচিন্তিত পদক্ষেপ ছিল। এরপর আসে প্রস্তাবনা পাশ। কমিটির সুপারিশ অনুযায়ী রংপুরকে একটি স্বতন্ত্র বিভাগ হিসাবে ঘোষণার প্রস্তাবনা পাশ করা হয় এবং এর জন্য আলাদা বাজেট ও গেজেট ঘোষণার পথ সুগম হয়। ওকে, তারপর গেজেট ও বাস্তবায়ন। পঁচিশ জানুয়ারি দুই হাজার দশ সরকারি গেজেটের মাধ্যমে পঁচিশ জানুয়ারি দুই হাজার দশ সালের রংপুর বিভাগ বাংলাদেশের নবম বিভাগ হিসাবে আনুষ্ঠানিকতাভাবে গৃহীত হয়। এটি ছিল এই অঞ্চলের মানুষের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত, দীর্ঘদিনের স্বপ্ন পূরণের দিন। তারপর বাজেট বরাদ্দ। নতুন বিভাগ গঠনের সঙ্গে সঙ্গেই বিভাগীয় ভবন, নতুন জনবল নিয়োগ এবং প্রয়োজনীয় অবকাঠামো তৈরির জন্য আলাদা বাজেট বরাদ্দ নিশ্চিত করা হয়। নতুন অফিস স্থাপন। দ্রুততার সাথে বিভাগীয় কমিশনারের কার্যালয়, শিক্ষা, কৃষি, স্বাস্থ্য সহ বিভিন্ন সরকারি দপ্তরের আঞ্চলিক কার্যালয়গুলো রংপুরে প্রতিষ্ঠিত হয়। এতে স্থানীয় জনগণের জন্য সরকারি সেবা প্রাপ্তি অনেক সহজ হয়ে যায়। এরপর আসি প্রশাসনিক সেট আপ ও ডিজিটাল ব্যবস্থা। রংপুর বিভাগ প্রতিষ্ঠা হওয়ার পর প্রশাসনিক কাঠামোতে আরও আধুনিক এবং জনবান্ধব করার উদ্যোগ নেওয়া হয়। সিটি কর্পোরেশন অফিস, বিভাগীয় হেড অফিস হিসাবে রংপুর নগরীতে একটি পূর্ণাঙ্গ সিটি কর্পোরেশন গঠিত হয়, যা নগর উন্নয়নে কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। আঞ্চলিক দপ্তর, প্রতিটি জেলা প্রশাসকের কার্যালয় এবং অন্যান্য আঞ্চলিক দপ্তরগুলো নতুন কাঠামো অনুযায়ী কাজ শুরু করে, যার ফলে প্রশাসনিক কার্যক্রমে গতি আসে। এরপর আসে ই গভর্নেন্স। আধুনিক প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করতে ই গভর্নেন্স ব্যবস্থা চালু করা হয়। এর মাধ্যমে অনলাইন ফর্ম পূরণ, নিবন্ধন এবং রাজস্ব পরিশোধের মতো সেবাগুলো এখন ডিজিটাল প্ল্যাটফর্মে পাওয়া যাচ্ছে। এতে সচ্ছলতা ও জবাবদিহিতা বাড়ে। তারপর শিক্ষা খাতে অগ্রগতি। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। রংপুর বিভাগ প্রতিষ্ঠার পর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা এই অঞ্চলের উচ্চশিক্ষার সুযোগ বহুগুণে বাড়িয়ে দিয়েছে। এটি এখন উচ্চশিক্ষার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। নতুন কলেজ, নতুন স্কুল ও কলেজ। প্রতিটি জেলায় সরকারি কলেজে আসন সংখ্যা বাড়ানো হয়েছে এবং নতুন স্কুল কলেজ স্থাপন করা হয়েছে, যা মানসম্মত শিক্ষা নিশ্চিত করছে। ট্রেনিং সেন্টার, কারিগরি শিক্ষার প্রসারের জন্য বিশেষ প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করা হয়েছে, যা তরুণদের দক্ষতা জনসম্পদে পরিণত হতে সাহায্য করছে। তো তারপর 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 স্বাস্থ্যসেবা প্রসার, চিকিৎসা অবকাঠামো, হাসপাতাল সম্প্রসারণ ও বেড সংখ্যা বাড়ানো হয়। বিশেষজ্ঞ নিয়োগ, হৃদরোগ হৃদরোগ শিশু রোগের বিশেষজ্ঞরা জেলা পর্যায়ে সরবরাহ করা হয়। মোবাইল স্বাস্থ্য ইউনিট, গ্রামীণ এলাকায় বাসভিত্তিক চিকিৎসা সেবা চালু হয়েছে। টেলিমেডিসিন, অনলাইন ডাক্তারের মাধ্যমে দূরবর্তী এলাকাতেও সেবা নিশ্চিত। ওকে, এবার এবার তারপরের স্লাইডে অর্থনৈতিক উন্নয়ন, আলু ও দুধ প্রক্রিয়াকরণ, সরি আলু ও দুধ প্রক্রিয়াজাতকরণ। ওকে, তো স্থানীয়ভাবে আলু ও দুধ প্রক্রিয়াজাতকরণের কারখানা গড়ে উঠেছে, যা এই অঞ্চলের কৃষকদের নতুন বাজার তৈরি করেছে এবং ফসলের ন্যায্য মূল্য নিশ্চিত হয়েছে। নারী উদ্যোক্তা বৃদ্ধি, হস্তশিল্প, সেলাই এবং কৃষিখাতে নারীদের অংশগ্রহণ বৃদ্ধি পাচ্ছে, যা নারী ক্ষমতায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। অনেক নারী এখন স্বাবলম্বী। বাণিজ্য হাব, সীমান্তে হাট এবং আঞ্চলিক লজিস্টিক হাব গড়ে উঠেছে, যা আন্তঃসীমান্ত বাণিজ্য এবং পণ্য পরিবহনে গতি এনেছে। তারপর চাকরির সৃষ্টি, বিভিন্ন সরকারি প্রকল্প এবং বেসরকারি বিনিয়োগের মাধ্যমে হাজার হাজার নতুন কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, যা বেকারত্বের হার কমাতে সাহায্য করেছে। তাই কি? তো যাই হোক, তারপর সামাজিক ও সাংস্কৃতিক চেতনা, লোক সংস্কৃতির চর্চা, ভাটিয়ালি, গম্ভীরা, উত্তরবঙ্গ থিয়েটার পুনরুত্থান উৎসব, উত্তরবঙ্গ মেলা, স্থানীয় সংস্কৃতি প্রদর্শনের মাধ্যমে পরিচিতি বাড়ে। তরুণদের প্ল্যাটফর্ম, বিভিন্ন ইনোভেশন প্রোগ্রামে তরুণদের অংশগ্রহণ বাড়ে।
তো তারপর আমরা দেখতে পাচ্ছি পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা, নদী বাঁধ। তো প্লাবন নিয়ন্ত্রণে নতুন নদী বাঁধ নির্মাণ এবং নদী খনন কাজে জোরদার করা হয়েছে রংপুর বিভাগে, যা বন্যা থেকে রক্ষা করতে সাহায্য করছে। স্কুল ও কলেজের জলবায়ু পরিবর্তন বিষয়ে সচেতনতামূলক ক্লাস এবং সেমিনারের আয়োজন করা হচ্ছে, যা শিক্ষার্থীদের মধ্যে সচেতনতা বাড়াচ্ছে। এরপর আসে বনায়ন ও সৌরশিল্প। গ্রামের বিদ্যালয় এবং পার্কে সৌর বিদ্যুৎ স্থাপন করা হয়েছে, এটাও ঠিক, যা নবায়নযোগ্য শক্তির ব্যবহারে উৎসাহ যোগাচ্ছে, এটাও ঠিক। একই সাথে বনায়ন কর্মসূচিও জোরদার করা হয়েছে, এটাও ঠিক। আবার তিনটা পয়েন্টই ঠিক, তার মানে এই অংশটাও ঠিক, মানে সম্পূর্ণটাই ঠিক। তো ভাই ফালতু কথা বাদ ভাই। এবার প্রশাসনিক চ্যালেঞ্জ, মানব সম্পদ ঘাটতি। অনেক বিভাগে এখনও পর্যাপ্ত লোকবল নেই, যার ফলে প্রশাসনিক কাজ ধীর গতিতে চলে। দক্ষ জনবলের জন্য প্রশিক্ষণের প্রয়োজনীয়তা রয়েছে। সামঞ্জস্যতার অভাব, জেলা ও বিভাগীয় কার্যক্রমে মাঝে মাঝে সমন্বয়ের দুর্বলতা লক্ষ্য করা যায়, যা সামগ্রিক কার্যকারিতা কার্যকারিতাকে প্রভাবিত করে। ওকে, বাজেট ব্যবস্থাপনা দুর্বলতা। বাজেট ট্র্যাকিং এবং ব্যবস্থাপনার ক্ষেত্রে ডিজিটাল পদ্ধতি চালু হলেও কিছু ক্ষেত্রে এর কার্যকারিতা এখনও সম্পূর্ণ নয়। এক্ষেত্রে আরও সচ্ছলতা ও জবাবদিহিতা প্রয়োজন। তো এটাই ছিল, এটা কি ছিল টপিকের নাম? ওয়েট ওয়েট ওয়েট, আমার মনে আসছে না, এবার মনে এলো। এটা হচ্ছে, তো আজকের ভিডিওটা এইটাই ছিল কি রংপুর বিভাগের গঠন ও ইতিহাস। আমি এখানে যতটা পারি তথ্য আমি দিয়েছি, সকল তথ্য আমি নেট থেকে পেয়েছি এবং অবশ্যই ভেরিফাই করা। যদি এখানে কোনো ভুল থাকে দয়া করে আমাকে ক্ষমা করুন, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।